বর্তমানে আমি ভালো মানুষ, কিন্তু পরিস্থিতি অনুযায়ী খারাপ মানুষ হইতেও কিন্তু সময় লাগবো না।
না না, মিথ্যা কথা চলবো না। তুমি জোর কইরা তোমার প্রেমের ফান্দে আমারে ফালাইছো, বেশ ভালো কথা। এখন যদি হুনি তোমার মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই এইগুলার সাথে নিচে নিচে লাইন লাগাইতেছো, এর পরিণাম যে কি হইব এটা তোমার কথা শুনেই বুঝতাছো।
দেখো, আমার গল্পের রাইটার আমি নিজেই। যখন আমার মন চাইবো তখন আমি চ্যাপ্টার বদলে ফেলতে পারবো। আমি জাস্ট আমি, তুই যেই হোস না কেন, তোরে বাল দিয়া গোনার টাইম আমার কাছে নাই।
সমাজে ভদ্রভাবে চলি, আর মূর্খরা দুর্বল মনে করে।
নিজেকে এতটা এক্সপেন্সিভ করুন, আপনার মূল্য মানুষ অনুমানও না করতে পারে।
কি ভাইয়া, মেয়ে মানুষের সৌন্দর্যের মায়ায় পড়ে যাচ্ছেন নাকি? এরা স্বপ্ন দেখবে আপনার সাথে আর পূরণ করবে আরেকজনের সাথে। এবার বলেন, কোথায় জানি পড়ে গেছিলেন আপনি?
কিছু কুকুর আছে যারা সবসময় খালি ঘেউ ঘেউ করে, কিন্তু কখনো কামড়াইতে পারে না। আর এই কথাটাও কিন্তু কোনো কুকুরের জন্য ছিল না।
গাছের কাঁটার থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, ঠিক তেমনই বাইরের মানুষের থেকে আপন মানুষগুলোই বেশি বিপজ্জনক।
গার্লফ্রেন্ডের জন্য হাত না কাইটা বাপের ক্ষেতের ধান কাট, কাজে দিব।
আমি তোরে সবার থেকে আলাদা ভাবতাম, এখন দেখি তুই আসলেই আলাদা। আমি তোরে পোলা ভাবতাম, এখন দেখি তুই হিজলা।
এখন তো শুধু জ্বলতেছো, একটা সময় আসবে তুমি পুড়তে পুড়তে ছাই হয়ে যাবে, আর আমি তোমারে ফু দিয়ে উড়াই দিব।
আমার ভালো সময় তুমি আফসোস করবা, কারণ খারাপ সময় মজা নিছো বেশি।
আমার মেসেজের রিপ্লাই দিতে মন চায় না, একটু ওয়েট কর, সময়টা আইসা পড়ছে যান। দিনরাত অপেক্ষা করবি আমার একটা মেসেজের রিপ্লাই পাওয়ার জন্য।
প্রেম করার সময় আল্লাহর কথা মনে থাকে না, আর ব্রেকআপ হওয়ার পরে পোস্ট করস, আল্লাহ চাট দেয়, ছেড়ে দেয় না। সামনে আয়, দুটা লাথি মারি।
পরিবারের জন্য ছাইরা গেছো না, তাতে কি পাইছো? দুই তিনটা বিয়েই তো করতে পারছো। মার কুবুদ্ধিতে যে মেয়ে যত বেশি চালাক তার বিয়ে হবে ঠিকই, হবে বত্রিশ বার তালাক।
লয়াল ছিলাম, লয়াল আছি, ভবিষ্যতেও লয়াল থাকবো। কোন মেয়ে আমার লয়ালিটি নষ্ট করে আমিও দেখব।
ভদ্র তো আমি ছোটবেলা থেকেই, শুধু দেখলে বোঝা যায় না, আর সমস্যা তো এখানেই।
সাধারণভাবে থাকি বইলা মজা নিও না, একটু অপেক্ষা করো, অনেক ভয়ঙ্কর হবে এই মজার জবাব।
ছোটবেলায় বাবা মা আমাদের যাদের সাথে মিশতে মানা করতো, বড় হওয়ার পর দেখি যে আমরাই তারা।
আমি যার থেকে একবার দূরে সরে যাই, সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই, প্রয়োজনে ততটাই দামি হয়ে উঠতে পারি।
কিছু পোলাপানের কথা শুই না অনেক হাসি আসে। জন্ম দিল তার বাপ, আর সবাই রে বইলা বেড়ায় সে নাকি বাঘের বাচ্চা।
কথা আমার একটাই, যে আমার প্রয়োজন না পড়লে মেসেজ দেয় না, আমিও তারে সময় না পাইলে রিপ্লাই দিই না।
আমাকে ইগনোর করার আগে একবার ভাইবা নিও, আবার আমাকে প্রয়োজন পড়বে না তো।
কম্পেয়ার যতই করো লাভ নাই, বড় কথা না। যেখানে আমরা কথা বলার ক্ষমতা রাখি ওইখানে তোমার দাঁড়ানোর সুযোগ নাই।